মা লক্ষ্মীর বার হিসাবে বৃহস্পতিবারকে মান্যতা দেওয়া হয় শাস্ত্র মতে। হিন্দু ঘরে ঘরে প্রত্যেকটি বৃহস্পতিবারে নিয়ম নিষ্ঠার সাথে মা লক্ষ্মীর পুজো করে থাকেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা, RINAR KHUSHI VLOG-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হলো শ্রাবণ মাসের বৃহস্পতিবার, আর আজকের দিনটিতে প্রত্যেকটি রমণী বাড়িতে বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করেন এবং পাঁচালী পাঠ করেন, ব্রতকথা শ্রবণ করেন, ব্রতকথা পাঠ করেন। বলা হয় যদি ভক্তের আরাধনায় মা সন্তুষ্ট হন তাহলে সংসার ধনসম্পত্তিতে ভরে ওঠে। কোথায় আছে মা লক্ষ্মী যেহেতু চঞ্চলা প্রকৃতির, তাই মাকে নিজের বাড়িতে অচলাভাবে ধরে রাখতে হলে কিছু নিয়ম নিষ্ঠার সাথে মায়ের পুজো করা উচিত, এটি শাস্ত্রে বলা রয়েছে। শাস্ত্র মতে প্রত্যেকটি বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করার পর যদি মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করা হয় বা শ্রবণ করা হয় তাহলে মা জাগ্রত হন এবং পরিবার ভরে ওঠে সুখ সমৃদ্ধি ও শান্তিতে। আজকে বন্ধুরা আপনাদের সামনে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করে শোনাবো। প্রত্যেকটি মাসেই মা লক্ষ্মীর আলাদা আলাদা ব্রতকথা রয়েছে, আর এটা চলছে এখন শ্রাবণ মাস। আজকে আপনাদের সামনে পাঠ করব শ্রাবণ মাসের ব্রতকথা। শুরু করছি শ্রাবণ মাসের ব্রতকথা রম্ভাবতীর পালা। জয় মা লক্ষ্মী। জগদত্ত বাস করে অজয়ের তীরে, রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে। ক্ষণকাল জগদত্ত পত্নীরে ছাড়িয়া, থাকিতে না অন্তপুরে রহিত বসিয়া। রম্ভারে একদা জগদত্ত বলে রঙ্গে, বাণিজ্যেতে যাব যদি তুমি যাও সঙ্গে। অবাক হইয়া রম্ভা জগদত্তে কয়, নারী হয়ে কে বা কোথা বাণিজ্যেতে যায়? মোর সঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো, চম্পকের মালা দিব তুমি গলে পরো। যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে, ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে। রম্ভাবাক্যে জগদত্ত সম্মত হইয়া, বাণিজ্যে চলিল সপ্ততরী ভাসাইয়া। কত রাজ্য নদ নদী পার হয়ে এলো, বীরসিংহ রাজঘাটে তরণী বাঁধিল। ভেট দিয়া জগদত্ত রাজারে তুষিল, চম্পকের মালা রাজা দেখিতে পাইল। মালিনীরে ডাকাইয়া মহারাজ বলে, সুন্দর চম্পক মালা কোথায় পাইলে? আমারে না দিয়া মালা দিলে সদাগরে, কি সাহস পেয়ে তুমি বঞ্চিলে আমারে? সদাগর দেখি তাহা কর জোড়ে কয়, পত্নী মোর এই মালা দিয়াছে আমায়। এ মালার গুণ যাহা শুনো নৃপমণি, সুকালে আমার পত্নী হবে দ্বিচারিণী। শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হইল, দেখিব কেমন সতী নিশ্চয় করিল। মণিমুক্তা দিয়া রাজা কোটালে পাঠায়, জগদত্ত দেশে আসি কোটাল পৌঁছায়। কোটাল উঠিল গিয়া মালিনীর ঘরে, সব কথা গোপনেতে বলে মালিনী রে। লোভে পড়ে সে মালিনী রম্ভা পাশে যায়, রম্ভা পাশে কোটালের নানা গুণ গায়। শুনি তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল কোটালে লয়ে আসিতে রাত্রিতে। কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল, ভৃত্যের প্রহারে কোটাল পলাইল। কোটাল আসিয়া সব বলে মহারাজে, পরীক্ষা করিতে রাজা আসিলেন নিজে। মালিনীরে বলে রাজা দিয়া নানা ধন, রম্ভার সহিত মোর করাও মিলন। লোভে মালিনী গিয়া বলিল রম্ভারে, রম্ভা বলে নিশাকালে আনিও রাজারে। মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বসিল, রন্ধন শেষেতে রম্ভা ভোজনে আসিল। রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল, তৃপ্তি সহকারে রাজা আহার করিল। মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী, রম্ভা বলে মহারাজ নিবেদন করি। সন্তানের সম মোর উচ্ছিষ্ট খাইলে, অবাস্তব কথা রাজা কেমনে বলিলে। রম্ভার শুনিয়া কথা রাজা লজ্জা পায়, মা বলিয়া মহারাজ ডাকিল তাহায়। রাজ্যে ফিরে গিয়া রাজা জগদত্তে আনে, রম্ভা সহ জগদত্তে মিলায় সেখানে। শঙ্কর রচিল দেবী কৃপায় অশেষ, শঙ্খধ্বনি কর সবে পালা হইল শেষ। ইতি শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা সমাপ্ত হইল। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে ভালো থাকুন। বন্ধুরা, আজকে আমার মা লক্ষ্মীর ব্রতকথা অর্থাৎ শ্রাবণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। প্রত্যেকে আমার ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার আপনাদের সামনে চেষ্টা করব। বন্ধুরা, মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করা সংসারের জন্য কিন্তু অত্যন্ত মঙ্গল। তাই প্রত্যেকেই চেষ্টা করুন প্রত্যেকটি বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর সামনে বসে বসে মা লক্ষ্মীর ব্রতকথা পাঁচালি পাঠ করার। এতে প্রত্যেকের পরিবারের অত্যন্ত মঙ্গল হয়, এটা বলা আছে শাস্ত্রে। যদি কোনো কারণে প্রত্যেক বৃহস্পতিবার আপনারা মা লক্ষ্মীর ব্রতকথা ও পাঁচালি পাঠ করতে না পারেন, অবশ্যই মায়ের ব্রতকথা শ্রবণ করুন ঠাকুরের সামনে বসে, এতে আপনার ভালো হবে, এটা শাস্ত্রে বলা রয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বড়দেরকে প্রণাম, মা লক্ষ্মীর চরণে প্রণাম জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। জয় মা লক্ষ্মী।